কি ব্যাপারটা কি? এত দেরি হলো কেন? Why late?
আমি তো ভেবেছিলাম আসবই না,
আসবো না মানে? ওয়াই?
কারণ যেহেতু আমি সব সামলাই সেহেতু আমার ফিফটি পার্সেন্টের জায়গায় আমার শেয়ার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হওয়া উচিত, রাইট?
ও, আমার শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
বাবা, এত অবাক হচ্ছিস যে? আমার সাথে দু নম্বরই করার আগে কি কাজ করতিস মনে আছে তো?
ধরলেই বিয়ে পড়লেই চাকরি, ধরলেই বিয়ে পড়লেই চাকরি। ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারের।
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক আর কি। Excuse me.
হ্যাঁ বলুন।
নেবেন নাকি বোনটি?
নেব। জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। Excuse me.
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
ওমা, মনে আছে মনে আছে, আমার মেমোরি খুব শার্প, মনে আছে। আর আমি যে তোর প্রচার করি,
প্রচার করে দি, একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। দুটো ছেলে ভাড়া করলি, তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি। ও আরেকজন তো জাস্ট মাইন্ড ব্লোয়িং, সালমান খানের সিনেমার নাম বললো। কেন রে, বাংলা ছবির নাম ছিল না?
হ্যাঁ হ্যাঁ দেখে না বোধ হয়।
দেখেনি বোধহয়। নেহাত আমি এসে বাঁচিয়ে দিলাম। আর শোন, এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে, তাই নয়তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
আসবো ম্যাডাম।
না, এক মিনিট, টিকিট লাগবে।
টিকিট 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 ছাড়া যারা আসে তারা মন থেকে ভালোবাসে।
ও ভালোবাসা, তা আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা ভীষণ হাইফাই।
ও
আমার ভেতরে কিরকম একটা আগুন আছে, সে আগুনটা সারাক্ষণ জ্বলতে থাকে। সে আগুনের জ্বালা আমি সারা রাত ছটপট ছটপট করতে থাকি। আগুনটা বাইরে আসতে চায়।
আপনি বরং ওষুধের দোকানে গিয়ে বলুন আপনার তেল লাগবে।
আমি পুলিশ হতে চাই।
ও
ও পুলিশ হতে চান?
হ্যাঁ,
ইন that case আপনার একটাই জিনিস কাজ দেবে, একটা পেয়েছি, একটা অষ্টধাতুর আংটি আপনাকে ধারণ করতে হবে।
ধারণ করব কি করে নিলাম। এবার বলুন রেজাল্ট কবে পাবো?
টোয়েন্টি ফোর থাউজেন্ড বিলটা পে করে আসুন, আর তারপর ঠিক টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে বদলে যাবে আপনার ফেট, লাইফ is set.
ও হ্যাঁ,
By.
চব্বিশ ঘন্টার মধ্যে খবর হয়।
এক মিনিট, একটা কথা বলার ছিল। টোয়েন্টি ফোর থাউজেন্ড দেওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার লাইফ সেট না হয় তাহলে মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
আরে আমি বলছি হয়,
আচ্ছা, গুড় রুটি চিনি চা ফু কি বললো?
ওটা তোর জন্য ছিল না, যা বোঝার আমি বুঝে গেছি।
হ্যাঁ,
এই হতচ্ছাড়া, ওরে বল না রে, কোথায় হিরোটা রেখেছিস বল না রে।
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ বার কত কি এটা?
এবার করুন।
হতচ্ছাড়া, তুই আমায় দিয়ে মাথা মালিশ করাবি?
জিজো জিজো জিজো, এই দেখো।
আর কি দেখাবি বাবা মোড়ক ঝুটি? যবে থেকে বিয়ে করেছি তবে থেকে ওই আংলিবাজি তো দেখছি।
আরে আংলি নয়, এই আংটিটা দেখো, আংটি। আর চব্বিশ ঘন্টার মধ্যে আমি পুলিশ অফিসার হয়ে যাবো। আধ ঘন্টা হয়ে গেছে, আর সাড়ে তেইশ ঘন্টা বাকি। অঞ্জলি দেবী দিয়েছে এই অষ্ট ধাতুর আংটি।
যেই দিয়ে থাক, তুই এখন যা তো, আমাকে একটু ইন্টারোগেট করতে দে। ওরে বল না, ওরে বল না রে বাপ, হিরেটা কোথায় রেখেছিস?
ইন্টারোগেট করছো না ভিক্ষে চাইছে?
তা কি করবো, ভজন গাইবো?
আমি বলছি, হ্যাঁ। এদিকে দেখি বাবা, এদিকে কোথায় রেখেছে হিরে বাবা? জানো না? এই নাও তোমার হিরে।
স্যার আপনার তো এক ঘন্টা লেগে গেল, আর জিতু ভাইয়ের এক মিনিট।
আরে জিতুদা, তুমি তো কামাল করে দিয়েছো।
আরে কামাল আমার নয়, কামাল হচ্ছে এই আংটির। এ তো এর মধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছে। আরে আমার ভাগ্য তো পাল্টে গিয়ে সাল্টে গেল।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়। তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।